Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, আপনি যদি এই মুহূর্তে কোনো কিছু ম্যানিফেস্ট করছেন তো সেটা কী জিনিস এবং সেটা আগামী কতদিনের মধ্যে আপনার সেই ম্যানিফেস্টেশন ফুলফিল হতে পারে বা আপনার ইচ্ছা পূরণ হতে পারে, সেটা দেখে নেব। এবং তার সাথে দেখে নেব যে আপনার পছন্দের মানুষ বা আপনার মনের মানুষ যার সাথে এই মুহূর্তে আপনি হয়তো নো কন্ট্যাক্ট বা ব্রেকআপে রয়েছেন, তার তরফ থেকে আপনার জন্য না বলা কিছু মেসেজেস। তো এটাও তার সাথে আজকে প্রেডিকশন করব যে আপনি যার জন্য ওয়েট করে আছেন তিনি আপনার জীবনে ফিরবেন বা আপনার এই অপেক্ষা করে থাকাটা সার্থক হবে কি না। তো এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম ডেকের কার্ড থেকে আমি দেখে নেব আপনারা কারেন্টলি কোন এনার্জিতে রয়েছেন এবং তারপরে এই ডেকের কার্ড থেকে দেখে নেব লাভার ওরাকল থেকে আপনার মনের মানুষ বা আপনি যেই পার্টনারকে ম্যানিফেস্ট করছেন তার তরফ থেকে আপনার জন্য না বলা কিছু মেসেজেস। প্রথমে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ডস আগে নিয়ে নিই, তারপর আমি কারেন্ট এনার্জি চেক করব বা প্রেডিকশনের চেষ্টা করব যে ইন নিয়ার ফিউচার কী হতে চলেছে আপনাদের এই সম্পর্কে। তো আমি কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার একটু এক্সপ্লেন করব। আগে দেখে নিই কী কী কার্ডস এসছে। ওয়েল, ফার্স্ট কার্ডটাই খুব সুন্দর এসছে, টেন অফ কাপস। আচ্ছা, the Hanged Man, Ten of Swords, Ace of Pentacles, the Hierophant এবং bottom of the deck King of Cups. তো আপনি যেই মানুষের জন্য ওয়েট করে বসে আছেন বা যার সাথে আপনি রিইউনিয়নের কথা ভাবছেন, তার জন্য ওয়েট করাটা আপনার জন্য সার্থক হবে কিনা বা ওয়ার্দি হবে কিনা, আজকে সেটারই প্রেডিকশন করব, আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হবে কিনা। তো আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আছেন যারা আজকে ভিডিও দেখছেন, ম্যাক্সিমাম রিলেশনশিপ নিয়েই দেখছেন, কারণ সেরকমই এনার্জি আমি কানেক্ট করতে পারছি। আর যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সো যতটা যার সাথে যেরকমভাবে রেজোনেট করবে সেইভাবে কিন্তু দেখবেন। এটা মানে যেই পোর্শনটা আপনাদের মনে হবে যে রেজোনেট করছে না বা আপনাদের সাথে মিলছে না, সেই জায়গাটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, ওকে? তো এখানে আমি যা দেখতে পাচ্ছি, কারেন্ট এনার্জি আপনাদের যা আছে বা মানে আপনারা কারেন্টলি যেই বিষয় নিয়ে বা যেই কথা ভেবে ভিডিও দেখছেন, মানে ম্যাক্সিমাম এরকম আছেন আপনারা ভিডিও দেখছেন যাদের কারেন্টলি রিলেশনশিপ নিয়ে খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন বা রিলেশনশিপ ইস্যুস কিছু না কিছু চলছে। হয় আপনাদের মধ্যে ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট হয়ে গেছে, একেবারেই আপনারা সম্পর্ক ভেঙে বেরিয়ে গেছেন বা মুভ অন করার চেষ্টা করছেন, অথবা হতে পারে যে সম্পর্কেই আছেন কিন্তু মানে ক্ল্যারিটির অভাব বা মানে অন অফ সিচুয়েশনে আছেন, কিংবা একটা মানে সাইলেন্ট ট্রিটমেন্ট পাচ্ছেন হয়তো আপনার পার্টনারের কাছ থেকে। দেখুন, ফার্স্ট কার্ড এসছে টেন অফ কাপস।
আপনাদের সম্পর্ক যদি এই মুহূর্তে মানে কারেন্টলি যদি খারাপ থাকেও, মানে খুব সম্ভাবনা আছে আগামী 10 দিনে না আপনারা কিছু ভালো চেঞ্জ লক্ষ্য করতে পারবেন এবং হাই চান্স আছে আপনার এক্স পার্টনার, হয়তো আপনি আপনার এক্স পার্টনারকেই ম্যানিফেস্ট করছেন, তিনি কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারেন, সেরকম হাই চান্স আমি দেখতে পাচ্ছি। তবে যদি এই মুহূর্তে আপনার সেই পার্টনারের সাথে আপনার ডিস্টেন্স আছে, তার কারণ আমার মনে হচ্ছে আপনার সেই এক্স পার্টনার না অলরেডি অন্য কোথাও ম্যারিড এবং সেখানে হয়তো উনি কিছু মানে যে কোনো ইস্যুস বা যে কোনো সমস্যা, কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, which is Y আপনার সাথে কারেন্টলি আপনার পার্টনারের কিন্তু একটা ডিস্টেন্স এসে গেছে। কিন্তু হাই চান্স আছে আগামী 10 দিনে আপনার এক্স পার্টনার কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনার পার্টনার দেখুন পার্সোনাল লাইফে না বা ফ্যামিলি লাইফে খুব একটা ভালো নেই, ওনার পার্সোনাল লাইফে যথেষ্ট মানে ঝামেলা ঝঞ্ঝাট আছে, যে কারণে উনি দেখেছেন মানে আপনার সাথে সম্পর্ক নিয়ে মানে কিছু যে অ্যাকশন নেবেন সেই পরিস্থিতিতেই নেই, কীরকম হ্যাং হয়ে আছে দেখুন, হ্যাংড ম্যান কার্ডটা এসছে, মানে লিটারালি হ্যাংড হয়ে আছেন আপনার পার্টনার। কোনো বিষয় আপনার সাথে সম্পর্ক নিয়ে কোনোভাবে যে সিদ্ধান্ত নেবেন, কোনো কিছু একটা ডিসিশন নেবেন, সেই অবস্থাতেই উনি নেই। কারণ দেখুন এখানে টেন অফ সোয়ার্ডসের কার্ড এসছে। কতটা পেইনফুল বা কতটা প্যাথেটিক এই কার্ডটা আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। মানে একটা মানুষের পিঠে যদি 10টা তলোয়ার গেঁথে দেওয়া হয় তাহলে যতটা পেইনফুল হয় ব্যাপারটা, ঠিক সেই রকম একটা ট্রমাটাইজড, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনার পার্টনার দেখেছেন যাচ্ছে এখন। মানে এটা ওনার কারেন্ট এনার্জি আপনার পার্টনারের। তো আপনি যার কথা ভেবে ভিডিও দেখছেন তার জন্য যদি আপনি ওয়েট করে আছেন বা তার সাথে আপনি যদি রিইউনিয়নের কথা ভাবছেন, দেখুন পসিবল কিন্তু আমার মনে হচ্ছে সেটা পসিবল, because এখানে দেখুন আপনাদের জন্য 10 দিন, এই আগামী 10 দিন সময়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং দুটো এক্সের কার্ড, মানে ডেফিনেটলি আপনার এক্স ব্যাক করতে চলেছে। এবং যদিও এটা একটা জেনারেল রিডিং, বাট স্টিল আমি যতদূর এনার্জি কানেক্ট করতে পারছি, আপনারা অনেকেই আজকে ভিডিও দেখছেন যারা নিজেদের এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, তো হাই চান্স আছে আপনাদের সেই এক্স পার্টনার আপনাদের জীবনে কামব্যাক করবেন। বাট কারেন্টলি যদি বলেন তাহলে দেখুন উনি কিন্তু হ্যাংড হয়ে আছেন, মানে এই মুহূর্তে কিছু ডিসিশন নেওয়ার অবস্থায় উনি একেবারেই নেই। তার কারণ আমি যতদূর দেখতে পাচ্ছি উনি ইদার ম্যারিড অলরেডি অন্য কোথাও, এবং সেইখানে ওনাকে না মানে লিটারেলি অনেক ঝামেলা, অনেক কিছু হার্ডলস, অনেক ডিফিকাল্টিস ফেস করতে হচ্ছে, যেগুলো কাটিয়ে বেরিয়ে এসে আপনাকে কন্ট্যাক্ট করা বা আপনার সাথে রিউনিয়ন হওয়ার এই রাস্তাটা কিন্তু মোটেই স্মুথ নয় আপনার পার্টনারের জন্য। হ্যাঁ, তো ওনার জন্য ভীষণভাবেই এই রাস্তায় অনেক ব্লকেজেস, অবস্টাকলস আছে, যেটা কাটিয়ে পরিষ্কার করে বেরিয়ে আসতে ওনার অনেকটা টাইম লাগতে পারে, বা মানে এই পুরো জার্নিটা ওনার জন্য খুবই মানে হার্ড বা ডিফিকাল্ট। বাট মানে আপনার পার্টনার কিন্তু মানে যথেষ্ট অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, হতে পারে ওনার ইনসমনিয়া হয়ে গেছে, রাত্রে ঠিক করে ঘুম হচ্ছে না, খুব কান্নাকাটি করছেন বা হয়তো ভীষণ ভীষণ ওভারথিঙ্ক করছেন এবং মানে খুব পেইনফুল সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন। মানে 10টা তলোয়ার পিঠে গেঁথে দিলে যতটা কষ্ট হতে পারে একটা মানুষের, ঠিক সেই রকম একটা পেইনফুল প্যাথেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনার পার্টনার। বাট দেখুন, আগামী ভবিষ্যতে কিন্তু আপনি যদি মানে ইন নিয়ার ফিউচারের জন্য ভাবেন যে আপনার এই পার্টনার যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তিনি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন কিনা বা আপনাদের নিউ বিগিনিংয়ের কোনো পসিবিলিটি আছে কিনা, রিউনিয়ন হবে কিনা, ডেফিনেটলি হবে। আর আমি আবারও বলে দিচ্ছি আপনাদের জন্য 10, 10 এই নাম্বারটা ভীষণ সিগনিফিক্যান্ট হতে পারে ইন নিয়ার ফিউচার। এটা যে কোনো দিক থেকে হতে পারে। হ্যাঁ, 10 দিনের মধ্যে আপনি কিছু ভালো চেঞ্জ বা কিছু ভালো নিউজ পেতে পারেন, অথবা হয়তো 10 দিনে আপনি কিছু পজিটিভ চেঞ্জ আপনি নোটিস করতে পারেন আপনার লাইফে। 10 দিনের মধ্যে হয়তো আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হতে পারে। So please keep manifesting. And দেখুন, এখানে এস অফ পেন্টিকালসের কার্ড এসছে। It's a very very positive and bright card, very positive card, it's full of positivity. আপনি না মানে ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে একটা লিটারালি একটা ব্লেসিং পাবেন, হ্যাঁ, আশীর্বাদ পাবেন আপনি। এবং আপনার জীবনে ডেফিনেটলি একটা নিউ বিগিনিং হতে চলেছে, যেটা ভীষণ ডিভাইনলি হবে, খুব সুন্দর হবে, খুব সুন্দর, মানে খুব পজিটিভিটির সাথে আপনার একটা নিউ বিগিনিং হতে চলেছে। ঈশ্বরের কাছ থেকে আপনি খুব নিকট ভবিষ্যতে এরকম আশীর্বাদ পাবেন। এস অফ পেন্টাকলসের এই কার্ডটা সেরকমই এনার্জি কানেক্ট করছে। এবং দেখুন, এখানে হায়ারোফ্যান্টের কার্ড এসেছে। এটা মানে আমি বললাম না, আপনারা যেই পার্টনারকে ম্যানিফেস্ট করছেন হাই চান্স আছে তিনি অলরেডি ম্যারিড, এবং এটা একটা পয়েন্ট। এবং আরও একটা সম্ভাবনার কথা আমি বলবো, since it's a general reading, so এখানে তো বিভিন্ন ধরনের এনার্জি কানেক্ট হয়, বিভিন্ন ধরনের মানুষ ভিডিও দেখেন, এক একজনের এক এক রকম এনার্জি থাকে, এক একজনের এক এক রকম সিচুয়েশন থাকে। তো আমি আরও একটা পসিবিলিটির কথা বলবো, সেটা হলো এমন অনেকেই আপনারা আছেন যারা ভিডিও দেখছেন, আপনাদের এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, ইদার তিনি ম্যারিড অর যদি তিনি মানে তার জীবনে যা কিছু প্রবলেমস আছে সেগুলো কাটিয়ে বেরিয়ে আপনার সাথে রিউনিয়ন হয় আপনার সেই পার্টনারের, তাহলে হাই চান্স আছে আপনার সাথে আপনার পার্টনারের কিন্তু বিয়ে হতে পারে, মানে বিয়ে পর্যন্ত কিন্তু আপনাদের রিলেশন এগোবে। ইদার বিয়ে হবে অর বিয়ে পর্যন্ত কথাবার্তা তো এগোবে, মানে বিয়ের একটা হাই চান্স আমি আপনাদের দেখতে পাচ্ছি, রিউনিয়ন, এবং সেই রিউনিয়নটা বিয়ে পর্যন্ত যাবে কিন্তু। ওকে, সো এই হাইরোফ্যান্টের কার্ডটাও কিন্তু ভীষণ ভীষণ পজিটিভিটিকেই ডিফাইন করে।
খুব ভালো কার্ড ওটা। এবং আপনাদের বটম অফ the deck দেখুন, কিং অফ কাপস। আপনার পার্টনার কিন্তু মানে আপনার জন্য আপনার পার্টনারের মনে কিন্তু মানে যথেষ্ট ইমোশনস আছে। হ্যাঁ, আপনার পার্টনার কিন্তু আপনাকে যথেষ্ট, আপনাকে নিয়ে ভাবেন, আপনাদের সম্পর্ক নিয়ে ভাবেন এবং কোথাও না কোথাও উনিও হয়তো চেষ্টা করছেন, ভাবনা চিন্তা করছেন ভীষণভাবেই, যাতে আপনাদের মধ্যে যে ডিস্টেন্স আছে সেটা যাতে ক্লিয়ার হয়ে যায় বা খুব তাড়াতাড়ি ওনার জীবনে যা কিছু ব্লকেজেস, অবস্টাকলস, যা কিছু প্রবলেমস আছে সেগুলোকে তাড়াতাড়ি কাটিয়ে বেরিয়ে এসে আপনার সাথে যাতে রিউনিয়ন হয়, আপনার সাথে সম্পর্কটাকে উনি যেন একটা ফেয়ার জাজমেন্ট এনে দিতে পারেন, এরকম কিন্তু ভাবনা চিন্তা ওনার মনেও কিন্তু আছে, ডেফিনেটলি আছে। Because দেখুন কি মানে কাপের রাজা এই কার্ডটা, হ্যাঁ, এবং মানে কাপ হাতে নিয়ে উনি বসে আছেন, রাজার এনার্জিতে আছেন। আপনার জন্য ওনার মনে কিন্তু লিটারালি ইমোশনস মানে ভরপুর আছে। হ্যাঁ, ইমোশনস আর হাই, লাইক মানে ভেরি পজিটিভ কার্ড। অ্যান্ড আপনার সেই পার্টনার যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তিনিও কিন্তু ম্যানিফেস্ট আপনাকেই করছেন, তিনিও চাইছেন আপনার সাথে ওনার একটা রিউনিয়ন হোক। বাট কারেন্টলি উনি ভীষণভাবে হ্যাংড হয়ে আছেন, because owner personal লাইফেই হয়তো ভীষণ কিছু মানে ঝামেলা অশান্তি চলছে, যেটা উনি এই মুহূর্তে ম্যানেজ করে উঠতে পারছেন না, বা মানে যেই প্রবলেম এই মুহূর্তে হয়তো উনি সলভ করতে পারছেন না। তবে আগামী ভবিষ্যতে ডেফিনেটলি আপনারা একটা ব্লেসিং পাচ্ছেন ইউনিভার্সের তরফ থেকে, সেই ব্লেসিং পাবেন যেখানে আপনাদের একটা রিইউনিয়ন বা একটা নিউ বিগিনিং হতে চলেছে। এবং অনেকের ক্ষেত্রে এই পয়েন্টটা রেজোনেট করবে যে আপনাদের এই রিইউনিয়ন কিন্তু পরবর্তীকালে বিয়ে পর্যন্ত এগোবে অথবা বিয়ে হবে আপনার সেই মনের মানুষের সাথে বা যাকে আপনি ম্যানিফেস্ট করছেন। এবার আমি কয়েকটা মেসেজ কার্ড নেব আপনার যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন বা আপনার যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তার তরফ থেকে কয়েকটা মেসেজ কার্ড, তার না বলা কিছু কথা দেখে নেব। I don't know where to start. আচ্ছা, মানে আপনার পার্টনার বুঝে উঠতে পারছে না যে উনি কীভাবে আপনার সাথে কমিউনিকেশন শুরু করবেন বা আপনার সাথে কীভাবে কমিউনিকেট করবেন, কীভাবে স্টার্ট করবেন, সেটা উনি বুঝতেই পারছেন না। মানে হতে পারে যে উনি হয়তো মানে এই মুহূর্তে যদি আপনারা ব্রেকআপে থাকেন বা নো কন্ট্যাক্টে থাকেন, তাহলে হয়তো মানে এই ব্রেকআপটা উনিই করে গিয়েছিলেন, যে কারণে এখন উনি রিগ্রেট ফিল করছেন বা উনি এখন হয়তো খুব অ্যাশেমড, লজ্জিত এবং বুঝতেই পারছেন না যে কোথা থেকে উনি মানে নতুন করে কীভাবে স্টার্ট করবেন, আপনার সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে নতুন করে আবার পুরোটা শুরু করবেন, সেটা উনি বুঝতে পারছেন না। I don't know who I am anymore. মানে খুব কনফিউজড হয়ে আছেন উনি এবং উনি মানে ওনার নিজেরই কোনো ক্ল্যারিটি ওনার নিজের কাছে এই মুহূর্তে নেই। মানে লিটারালি কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে আছেন এই মুহূর্তে আপনার পার্টনার যাকে আপনি ম্যানিফেস্ট করছেন। It is all too much. মানে পুরো বিষয়টা না ওনার জন্য ভীষণ মানে একদম মানে আউট অফ কন্ট্রোল এরকম সিচুয়েশান, মানে উনি হ্যান্ডেল করতে পারছেন না, যেটা ওনাকে ভীষণ মানে স্ট্রেস দিচ্ছে। এবং মানে এই যে যেই সিচুয়েশানে এই মুহূর্তে আপনার পার্টনার রয়েছেন না, সেটা যথেষ্ট মানে ডিফিকাল্ট সিচুয়েশান, যেটা উনি হয়তো মানে ঠিক সামলে উঠতে পারছেন না। সেরকমই মেসেজ উনি আপনাকে দিতে চাইছেন। I am stuck in visions of us together. মানে এখনও দেখলেন, আমি আপনাদের বললাম না, আপনাদের বটম অফ the deck এসেছে কিং অফ কাপস। আপনাদের মানে আপনার যিনি পার্টনার, যার কথা ভেবে আপনি এই মুহূর্তে ভিডিও দেখছেন বা যাকে আপনি ম্যানিফেস্ট করছেন, তার মনেও কিন্তু আপনার জন্য ইমোশনস যথেষ্ট আছে, ইনফ্যাক্ট হাই ইমোশনস আছে। Because উনি দেখুন, মানে উনি এখনও আপনাদের সেই মানে যদি ভেঙেও গিয়ে থাকে রিলেশন, এখনও সেখানেই কিন্তু উনি স্টাক হয়ে আছেন। আপনাকেই উনি মানে সবসময় ডে ড্রিম করছেন বা আপনাকেই হয়তো সবসময় উনি আপনার কথাই ভাবছেন, আপনাদের সম্পর্কটা নিয়েই উনি ভাবছেন। এখনও উনি ওখানেই আপনাদের সেই সম্পর্কেই কিন্তু আপনার পার্টনার স্টাক হয়ে আছে, সেরকমই উনি মেসেজ দিতে চাইছেন। এবং লাস্ট মেসেজটা দেখুন, I am scared of rejection. আচ্ছা, মানে এটা হতে পারে যে যেহেতু উনি হয়তো খুব সম্ভাবনা আছে, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের পার্টনার, মানে যার কথা ভেবে ভিডিও দেখছেন আপনার সেই পার্টনারই হয়তো আপনার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছিল, বাট এখন মানে উনি ভাবছেন যে প্রথম কার্ডেই সেরকমই এসেছিলো যে কোথা থেকে স্টার্ট করবেন উনি বুঝতে পারছেন না, মানে উনি খুব লজ্জিত ফিল করছেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন। এবং আরেকটাও জিনিস যে যেহেতু উনি সম্পর্ক ভেঙে চলে গিয়েছিলেন, তাই ফার্দার উনি যদি আপনাকে কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে আপনি যদি ওনাকে রিজেক্ট করে দেন, সেই ভয়তেও খানিকটা উনি হয়তো আপনাকে কন্ট্যাক্ট করতে পারছেন না। তো উনি খুব মানে এই মুহূর্তে ওনার এই ভয় আছে যে আপনি হয়তো ওনাকে রিজেক্ট করে দেবেন, যদি ইন ফিউচার উনি আপনাকে কন্ট্যাক্ট করেন বা কমিউনিকেট করার চেষ্টা করেন, হয়তো আপনি ওনাকে তখন রিজেক্ট করে দেবেন, সেই ভয়তেই উনি হয়তো এই মুহূর্তে আপনার সাথে কন্ট্যাক্ট করে উঠতে পারছেন না। তো আমি বলবো যে আপনি যদি আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, বা কারো মানে আপনি আপনার যেই মনের মানুষের কথা ভেবে ভিডিও দেখছেন, যার জন্য হয়তো আপনি ওয়েটও করে আছেন, হয়তো তার সাথে এই মুহূর্তে আপনার নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশন চলছে, তো আমি বলবো আপনারা আগামী 10 দিন, 10 দিন থেকে ম্যাক্সিমাম এক মাস আপনারা ওয়েট করতে পারেন। অনেকের ক্ষেত্রেই আমার মনে হচ্ছে আপনাদের কিন্তু রিইউনিয়ন পসিবল এবং আপনাদের এক্স পার্টনার কিন্তু মানে আপনাদের জীবনে ফিরে আসবেন। দুটো এক্সের কার্ড এসেছে, তার মানে দুটো 10 কার্ড এসেছে। আগামী 10 দিন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, ওকে? এবং আপনার এক্স ব্যাক করার চান্স আছে, অ্যাটলিস্ট আপনাকে কমিউনিকেট করবে। তো তখন খুব ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন এবং আপনার ওয়েট করাটা ওয়ার্দি হতে পারে তখনই যখন আপনি নিজের ওপর কাজ করবেন, নিজের অরাটা ক্লিন করবেন বা নিজের এনার্জিকে অনেক পজিটিভিটির দিকে নিয়ে যাবেন, তখন কিন্তু ডেফিনেটলি আপনার এই ওয়েটিংটা ওয়ার্দি হবে এবং আপনারা কিন্তু 10 দিন থেকে 1 মাস অবধি ওয়েট করতেই পারেন আপনাদের এই পার্টনারের জন্য, যার কথা ভেবে আপনি এই মুহূর্তে ভিডিও দেখছেন। ওকে, সো অবশ্যই এই রিডিংটা কিন্তু ক্লেম করবেন এবং রিডিং কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং রিডিং ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রিডিং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে WhatsApp-এ যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.